শূন্য থেকেই শুরু গাইবান্ধার চামেলির গল্প। সে সময়ের কথা এখনো মনে পড়ে তার। তার স্বামী একা টানতে পারছিলেন না সংসারের বোঝা। পড়ালেখা তো অনেক দূরের কথা, সন্তানের মুখে তিনবেলা খাবার তুলে দেয়া ছিল দুঃসাধ্য। ঘর ছেড়ে বাইরে গিয়ে কাজ করা সম্ভব ছিল না তার পক্ষে। তাই ইচ্ছে থাকা সত্ত্বেও চামেলি পারেননি কোনো কাজ করে সংসারের হাল ফেরাতে। অনেকের কাছেই গেছেন পরামর্শের জন্য। সবাই একটা কথাই বলতো, কাজ তো আর তোমার বাড়ি আসবে না, তোমাকে কাজের কাছে যেতে হবে। কিন্তু চামেলির বাড়িতেই কাজ আসলো। সাধারণ এক গৃহিণী চামেলির গল্পটা অসাধারণ হয়ে গেল। সর্বজয়ার কল্যাণে নিজের বাড়িতেই ৪টি গরু নিয়ে খামার শুরু করলেন চামেলি। সংসারের অন্য কাজের পাশাপাশি করতে থাকলেন খামারের কাজ। পরিবারের সদস্যের মতোই যত্নে পালেন তিনি গরুগুলোকে। ক্ষতিকর কিছুই খেতে দেন না। এক হাতে সামলান গরুর ঘর পরিষ্কার আর অন্যান্য যত্ন আত্তি। তার ছেলে আর মেয়ে মাঝে মাঝে সাহায্য করে তাকে। কয়েকদিন পরপর সর্বজয়ার নবিউল ভাই আসেন খামারের খোঁজ নিতে। আর সপ্তাহে একদিন আসেন ডাক্তার ভাই। পরীক্ষা করেন গরুর স্বাস্থ্য ঠিক আছে কিনা, দিয়ে যান প্রয়োজনীয় পরামর্শ। অনেক যত্ন আর আদরে লালন করা গরুগুলোকে ছেড়ে দিতে কষ্ট লাগে। কিন্তু চামেলি জানেন, তার আয়ের টাকায় সংসারে এসেছে সচ্ছলতার হাওয়া। ছেলে মেয়ে এখন স্কুলে পড়ছে। শুধু চামেলি নন, সর্বজয়ার কল্যাণে গ্রামের আরো অসংখ্য সাধারণ গৃহিণী আজ হয়ে উঠেছেন উদ্যোক্তা। তাদের মতো সর্বজয়াদের সাথে নিয়ে আরও সর্বজয়া খুঁজে বের করতে কাজ করে যাচ্ছে সর্বজয়া।